মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি সড়ক, আর এই সড়কটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখান থেকেই যেতে হবে আজকে যেখানে আপনাদেরকে জমির লোকেশন দেখাবো এবং জমি নিয়ে কথা বলবো। এখান থেকে জমির ওখানে যেতে মাত্র 20 টাকা ভাড়া লাগে। এই যে ঘনবসতিপূর্ণ এরিয়াটা দেখতেছেন, ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
যে জমিটা এখন দেখাচ্ছি এই জমির সামনেই এই রোডটা দৃশ্যমান, 8 ফিট রোড। এই যে দেখতে পাচ্ছেন জমির সামনে 8 ফিট রোড এবং চারোদিকে জমির শর্ট বাউন্ডারি করা। এটা হচ্ছে 8 ফিট রোড জমির সামনে, এবং জমির সামনে দেখেন বিল্ডিং করা বাড়ি আছে। এটা হলো জমির কর্নার এবং জমির ভিতরে হচ্ছে পেঁপে গাছ এবং কলা গাছ লাগানো আছে এবং চারোদিকে বাউন্ডারি করা উঁচু জমি, অত্যন্ত উঁচু জমি, অর্থাৎ বাড়ি করার উপযোগী 2 কাঠা জমি। বাড়ি করার উপযোগী 2 কাঠা জমি। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন বা অন্য কোনো প্রতিষ্ঠান এখানে তৈরি করতে পারবেন। জমির পাশেই বিদ্যুতের লাইন আছে। এটা হচ্ছে জমির কর্নার, এল করা আছে এবং জমিটা অত্যন্ত উঁচু জমি। এই জমিটা থেকে প্রায় 300 ফিট পূর্ব দিকে রাজউক প্রস্তাবিত 200 ফিটের একটি রাস্তার নকশা আছে। রাস্তাটা তৈরি হয়ে গেলেই পূর্বাঞ্চলের জমির দাম যেমন, ঠিক এমন দাম এই জমিটার হয়ে যাবে। জমির চারো সাইডে এল করা আছে এবং শর্ট বাউন্ডারি করা আছে, উঁচু জমি, 8 ফিট রাস্তার সাথে। আর এই জমির খুব নিকটে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি এবং সরকারি ও বেসরকারি প্রচুর প্রতিষ্ঠান আছে এবং গার্মেন্টস ফ্যাক্টরি এখানে আছে। তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। জমিটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। জমির পরিমাণ 2 কাঠা, প্রতি কাঠার দাম 15 লক্ষ টাকা। আর জমিটার অবস্থান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তরখান থানা এরিয়াতে, মুন্নার টেকের খুব নিকটে।